আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি সিম চচ্চড়ি করেছি। সিমটা এই শীতের দিনে অনেক মজা লাগে, টমেটো ধনে পাতা দিয়ে সিম চচ্চড়ি। আর এখন তো শীতের মৌসুম, সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, টাটকা টাটকা সবজি পাওয়া যায়। এই সময় বিভিন্ন রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খেতেও মজা লাগে। আর সবজির সময় এখন আমরা বেশি বেশি সবজি খাবো। তো আমার তো এই ধনে পাতা টমেটো দিয়ে শিম চচ্চড়ি অনেক মজা লাগে। এই যে এটা আমি আজকে করেছি, আমার কাছে খুব প্রিয় একটা তরকারি, লোভনীয় তরকারি। আমি এটা করে মাঝে মাঝে এই রেসিপিটা রান্না করি। তে আমার তো প্রিয় পছন্দ, এই জন্য আমি একটু বেশিই নিয়েছি। ধনে পাতা, সিম আর হচ্ছে গা কি বলে টমেটো, টমেটো ধনে পাতা দিয়ে সিম চচ্চড়ি, খুব একটা মজার তরকারি, খেতে খুব ভালো লাগে। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে বাসায় এভাবে খেতে পারেন, রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা। সিমটা কাটি নাই, আমি আস্ত রেখেছি। একটা পাকা টমেটো ছিল, পাকা টমেটো দিছি। এই যে টমেটোগুলা, ধনে পাতা দিয়েছি, ধনে পাতার একটা গন্ধ আছে, যারা পছন্দ করেন। আমি তো সব তরকারিতে ধনে পাতা দিই, খেতে মজা লাগে। আর সিম আপনারা যদি সরিষা দিয়ে এভাবে চচ্চড়ি করেন সেটা খেতেও মজা। তবে এখন তো সব ইয়ের সময়, শীতের দিন, আপনি ধনে পাতা তো সারা বছরই পাওয়া যায়। ধনে পাতা দিয়ে এভাবে চচ্চড়ি করে খাবেন, দেখবেন সত্যি অনেক মজা। আমার পছন্দ, এই জন্য আমি বেশি নিয়েছি। যে দেখুন, খেতে কিন্তু মজা। এটা কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ পেঁয়াজ বেটে করেছি, কাঁচামরিচের তরকারি, তাই এরকম লাগছে দেখতে। আর এই চচ্চড়ি চচ্চড়ি বলেন, ছোটো মাছ চচ্চড়ি বলেন, বড় মাছ চচ্চড়ি বলেন, যে কোনো চচ্চড়িতে তো শুকনা মরিচ দেই না, কাঁচামরিচ দিয়ে খেতে মজা লাগে। তো অনেক মজা হয়েছে। যারা কখনো ধনে পাতা দিয়ে সিম চচ্চড়ি করে খাননি, খেয়ে দেখবেন, সত্যি অনেক মজা। কিছু কিছু তরকারি আছে মাছ মাংস লাগে না, এমনি সবজি দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, তরকারিটা দেখে ভালো লাগে, বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।